আমি চাইলাম যে উনার এই বিচার বাংলাদেশে তো হবেই হবে এবং বিদেশের মাটিতেও এই হেগে উনার বিচার যাতে আমরা দেখতে পারি। দেশ রাজাকার আলবদরদের কাছে আবারও পতাকা দেওয়ার চেষ্টা, এখনো বিহাইন্ড the scene তারাই সরকার চালাচ্ছে। এর প্রতিবাদে প্রবাসী নির্যাতন, বিমান বিক্রি করা তারা সহ, এই কারণেই কিন্তু প্রবাসীরা, এটা শুধু আওয়ামী লীগ বা আওয়ামী পরিবার, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, এই এরা না, যুব মহিলা লীগ না, এটা শুধু সর্বস্তরের প্রবাসীরা, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সবাই কিন্তু এখানে ওতপ্রোতভাবে তারা যুক্ত ছিলেন এবং তারা প্রত্যেকটি প্রতিবাদ প্রতিরোধে তারা উপস্থিত হন। তারা আওয়ামী লীগকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে অনেকেই ভুল বুঝেছিলেন, কিন্তু আজকে তারা বলতে শুরু করেছেন যে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, শেখ হাসিনাতেই আমাদের আস্থা, আমরা শেখ হাসিনাকে আবার ফেরত চাই। কারণ তারা দেখেছেন যে শেখ হাসিনার 16 বছরে বাংলাদেশের যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, এদেশের মানুষের অবকাঠামো উন্নয়ন, এদেশের মানুষের সম্মান, আত্মসম্মান, এবং আমরা দেখেন এই সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বিভিন্ন দেশের সাথে, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু প্রতিম দেশ ভারত, ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছিল। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, আমি স্যালুট জানাই এই ভদ্র মহিলাকে, উনি সমস্ত বিশ্বে বাংলাদেশের স্বাধীনতার জন্য ঘুরে বেরিয়েছেন, আমাদের 1 কোটি মানুষকে তারা সহযোগিতা করেছেন। তো আমি বলতে চাই, আমরা যারা আমাদেরকে সহযোগিতা করবে, যারা পাকিস্তানি, যারা আমাদের মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে, খুন করেছে, হত্যা করেছে 30 লক্ষ মানুষ, তাদের পক্ষে আমরা থাকবো না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
যারা আমাদের বন্ধু, যারা আমাদের সহযোগিতা করে, অবশ্যই আমাকে যদি কেউ বলে আমি প্রকাশ্যে, আমি কিন্তু ভয় পাই না, কারণ যেটা সত্য, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তার মানে এইটা না ভারত আমাদের প্রভু না, ভারতকে সবকিছু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এটাই ছিল বিউটি, যে উনি উনার হিস্সা দেশপ্রেমিক শক্তি হিসাবে, বঙ্গবন্ধুর কন্যা হিসাবে উনি কিন্তু ভারতের সাথে বার্গেন করার মতো সাহস থাকতো। কিন্তু আর যারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল তারা কিন্তু ভারতের সাথে তারা এই হিস্সা নিতে পারে নাই। একমাত্র ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে, ভালো সম্পর্ক রেখে, মানে প্রপার ডিপ্লোমেসির মাধ্যমে উনি কিন্তু আমাদের দুই দেশের সম্পর্ক ভালো রেখেছিলেন এবং এখানে কোনো তাদের সেভেন সিস্টার নিয়েও প্রবলেম হয় নাই, আমাদের দেশেও কোনো আনস্টেবিলিটি হয় নাই। কিন্তু ডক্টর ইউনূস ও প্যারিস থেকে বসেই কিন্তু ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী বৃহৎ রাষ্ট্র ভারত, এই ভারতের সেভেন সিস্টারকে আনস্টেবল করার জন্য, কারণ এই মেডিকুলাস ডিজাইনের মধ্যে তারা তো আগেই কাজ করেছে। এই যে 10 টাকা অস্ত্র, তারপরে আপনার আরো কিছু জিনিস তারা অতীতে ঘটিয়েছে, যেটা হলো দুই দেশের মধ্যে যাতে একটি উচ্ছৃঙ্খল পরিবেশ থাকে। কিন্তু আমরা আমাদের যে ক্যাপাসিটি, আমাদের যে সেনাবাহিনীর ক্যাপাসিটি, আমাদের যে শক্তি, আমাদের যে মজুদ অস্ত্র, সবকিছু মিলিয়ে আমরা কিন্তু we are not a competitor of আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কারণ ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, ভারতের সাথে আমাদের ডিপ্লোমেসির মাধ্যমে আমাদেরকে চলতে হবে। তার মানে আমি দেশপ্রেমিক না, এটা বোঝায় না। আর এটা বোঝায় যে আমার দেশকে সুস্থ রাখা, আমার দেশের মানুষ জনগণকে সেফ রাখা, আমার দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে এনশিওর করা, যেটা করেছেন জাতির পিতার সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এবং আরেকটি বিষয় আপনারা দেখেছেন, তা উনি
আপনি চমৎকার পয়েন্ট আউট করেছেন যেটা, যে এত মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এটা কিন্তু এটা সংগঠন দিয়ে হয় না সেটা।
জি
আর আরেকটা বিষয় আজকে আপনি আরো পয়েন্ট আউট করেছেন যেটা, প্যারিসে বসেই প্রফেসর ইউনূস শেখ হাসিনা শেখ রেহানাকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এটা কিন্তু নতুন একটা দিক কিন্তু আপনার বক্তব্যের।
শুনেন, বিষয়টা হলো ডক্টর ইউনূসের মেইন আসল যে চরিত্র, অনেক মানুষ দেখে উনি সাদামাটা পাঞ্জাবি পরে ঘোরাঘুরি করে, উনি এনজিও কর্মী, নোবেল লরিয়েট, উনার একটা মুখোশ কিন্তু মানুষের সামনে, কিন্তু এই মুখোশের আড়ালে যে একটি খারাপ দিক ছিল, এটি মানে উনার যে চরিত্র, এটা কিন্তু একজনই জানতেন, বঙ্গবন্ধু কন্যা, যিনি দেশ চালাতেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি আগেই বুঝতে পেরেছিলেন বলেই কিন্তু উনি কিন্তু ওনাকে চিহ্নিত করেছিলেন। উনি একজন দেশদ্রোহী, উনি একজন লুটেরা, সুদী মানুষ, গরিবের টাকা আত্মসাৎকারী। এবং দেখেছেন উনি কি বসে কি করলো, উনি কিন্তু গ্রামীণ ফোনের 600 কোটি টাকা, গ্রামীণ ব্যাংকের টাকা, তারপরে গরিবের জন্য প্রধানমন্ত্রীর একটি বরাদ্দ ছিল গরিব মানুষকে সাহায্য করা, এই টাকা উনি নিয়ে গেছে তার ব্যাংকে। তো এই যে লোকটি, এবং আরেকটি কথা আছে, যে লোকটি একটি ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, সে এই জোর করে ক্ষমতা দখল করা, এই যে এক্সিকিউটিভ পদ, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পোস্ট, চিফ অ্যাডভাইজারের এই যে ক্ষমতা, এই 10 মাসে 12 বার বিদেশ সফর, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের মাধ্যমে। তো এবং এই মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান যেটা উনি বলেছেন, এটা সত্যি, এগুলা কিন্তু অনেক আগ থেকে উনি করেছেন এবং করেই কিন্তু এই জঙ্গিদের নিয়ে উনি কিন্তু এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। 1200-র উপরে আমাদের নেতাকর্মী হত্যা, পুলিশের হাজার হাজার নেতাকর্মী, পুলিশের হাজার হাজার মানে দেশপ্রেমিক পুলিশকে হত্যা, এবং বিশেষ করে যেটা হলো এখন যে কাজটি করেছে, এই যে মূলা ঝুলিয়েছে বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করে, এই যে আগামী দিনে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করবে, নির্বাচন হবে, এগুলো একটা মূলা। এই রেজিম ডক্টর ইউনূস জীবনে নির্বাচন দিবে না, এবং নির্বাচন সে দিবে কিভাবে? সে তো অসাংবিধানিকভাবে জোর করে ক্ষমতা এসেছে, এবং তার আন্ডারে নির্বাচন এই 18 কোটি মানুষ এর কেউ আমার মনে হয় না মানে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই যে কিছু বাচ্চা কাচ্চা আছে না, যারা ওই যে আপনার এনসিপির কিছু পোলাপাইন এবং মেয়েরা, যারা এরা তো একবার আনপপুলার হয়ে গেছে, এরা কিন্তু কোনো জায়গায় কিন্তু এখন আর্মি পুলিশ ছাড়া যেতে পারে না। কারণ হলো দেশের মানুষ বুঝে গিয়েছে এরা এই দেশকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের যে এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে আমাদের যে একটি মাতৃভূমি, আমাদের পতাকা মানচিত্র, যে দেশ একটি মানে এগিয়ে গিয়েছিল, যে দেশ একটি আমরা মেট্রো রেল, আমরা নতুন বিমানবন্দর, আমাদের টানেল, আমাদের স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, আমরা একটি উন্নত রাষ্ট্রের দিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে যখন নিয়ে যাচ্ছিলেন, একটি গণতান্ত্রিক পরিবেশ, দেশে law and order situation was right. হ্যাঁ, নির্বাচন নিয়ে কিছু কথা বিভিন্ন সময় এসেছে, আমি এটা উড়িয়ে দেই নাই। বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচন নিয়ে কথা উঠেছে, এ যাবৎ যত নির্বাচনে প্রত্যেকটি নির্বাচন কথা, আমেরিকার নির্বাচন নিয়ে তো কথা উঠেছে, উঠে নাই, উঠেছে। তো আমি বলতে চাই, এজন্য একটি দেশকে মেডিকুলাস ডিজাইন করে জোর করে ক্ষমতা দখল করবে এবং এখানে জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিবে এবং শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিবে। আজকে মানুষ হত্যা রাস্তায়, আমাদের 50% এর উপরে হলো উইমেন্স, তারা কিন্তু রাস্তায় বেরোতে সাহস পায় না। Womens been rape, children been rape by the jongis and other party in Bangladesh. তো এই যে কাজটুকু, এইটা তো বাংলাদেশের যারা সুস্থ চিন্তার মানুষ, যারা ঠান্ডা মাথায় চিন্তা করেন, যারা দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বা সাধারণ মানুষ, রাজনীতি করেন না, রিক্সা পুলার, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এবং বিশেষ করে সিভিল সোসাইটির লোকজন, তারা কেউ এটা পছন্দ করেন না। আমাদের বাঙালি হিসাবে যে আমাদের যারা এখানে ভালো পলিটিক্সে ভালো করে, আমরা বিভিন্ন মত হলেও আমরা তাদেরকে সম্মান দিই। আপনি যারা